আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই যে লেখা আছে নোয়াখালী নেটঘর এন্ড ফ্যাক্টরি, একটু দেখেন কষ্ট করে। হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের কাছ আমাদের থেকে কেউ কম দিতে পারবে না, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাইয়া, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া,
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনাদের থেকে কম রেটে কেউ পিভিসি নেট কম দিতে পারবে না।
পারবে না। শুধু পিভিসি না, পিভিসি সেনজালি দুইটাই দুইটাই আমাদের কাছ থেকে কেউ দিতে পারবে না।
পিভিসি নেটের কতগুলো কালেকশন আছে? দুইটাই। এইটা হচ্ছে আপনার জিআই নেট, জিআই নেট, এটা হচ্ছে PVC net.
এটা হচ্ছে জিআই নেট, এটা হচ্ছে PVC net. জি
PVC net শুরু হচ্ছে নাকি মাত্র দশ টাকা থেকে,
জি, মাত্র দশ টাকা থেকে স্কোয়ার ফিট ভাই পিভিসি নেট।
আর জিআই নেট কত টাকা থেকে?
জিআই নেট আপনার হচ্ছে বারো টাকা থেকে স্কোয়ার ফিট শুরু করে।
বারো টাকা থেকে শুরু।
জি, বাউন্ডারি নেট বারো টাকা থেকে শুরু করে।
আচ্ছা, এরকম কতগুলো ই আছে, সাইজ কালেকশন আছে?
এগুলো আপনার বিভিন্ন সাইজ আছে, এগুলোর কোনো শেষ নেই ভাইয়া।
এগুলো শেষ নাই,
এই যে প্রত্যেকটা আমাদের এগুলো স্যাম্পল স্যাম্পল, এগুলো কোনো শেষ নেই।
এগুলো একটা একটা করে সব স্যাম্পল রাখা আছে।
জি, একবার ফার্মের থেকে ফার্ম থেকে শুরু করে আপনার বাউন্ডারির সব গ্যাপ আছে।
কত তার থেকে কত তারের কালেকশন আছে আপনার কাছ থেকে?
এগুলো আমাদের কাছে আছে আপনার ষোলো নম্বর তার থেকে আট নম্বর তার পর্যন্ত।
ষোলো থেকে আট নম্বর তার পর্যন্ত।
জি, ষোলো থেকে আট নম্বর তার পর্যন্ত।
যেমন যার যেটা প্রয়োজন, যার যে সাইজ প্রয়োজন সেই সাইজে সে নিতে পারবে।
জি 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 ভাইয়া,
আর এই যে পিভিসি, পিভিসি কত নাম্বার থেকে কত নাম্বার পর্যন্ত আছে?
পিভিসি আপনার সেম ভাইয়া, সেম সেম, ভিতরে তারটা থাকবে উপর।
সেম। আর পিভিসির কোয়ালিটি আছে কত ধরনের?
পিভিসি কোয়ালিটি আছে আপনার হচ্ছে বিভিন্ন দানার উপরে ডিপেন্ড, আমি বলছি বিভিন্ন দানার উপরে ডিপেন্ড করবে। এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি দানা আছে, এক নম্বর আছে, তারপর আপনার দুই নম্বর দানাও আছে।
আচ্ছা, কয়েকটা কোয়ালিটি আছে। দুই নম্বর দাম আছে,
জি, এক নম্বর দানাটা আপনার গ্যারান্টি থাকবে দশ বছর, আর দুই নম্বর দানাটা আপনার কয়দিন পরে ফেটে যাবে কিন্তু।
দশ বছর ফেটে যাবে।
জি, ফেটে যাবে, এটা কখনো গ্যারান্টি দেওয়া হয় না।
আচ্ছা, এই যে একটা নেট দেখতে পাচ্ছি ভাই, এইটা কি নেট?
এগুলো হচ্ছে প্লাস্টিক নেট ভাইয়া, এটার মধ্যে কোনো গুণা নাই।
এটার মধ্যে কোনো গুণা নাই,
এটা আপনার হাফ ইঞ্চি গ্যাপ আছে, থ্রি ফোর গ্যাপ আছে, এক ইঞ্চি গ্যাপ আছে। এই যে জি, এটা বিভিন্ন কালার আছে, আর এটা আপনার বিভিন্ন কোয়ালিটি আছে।
এটা তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
জি, এটার মধ্যে আপনার লোকাল প্লাস্টিক আছে, তারপর এক নম্বর প্লাস্টিক আছে।
এক নম্বর প্লাস্টিক আছে।
জি, এক নম্বর প্লাস্টিকটা আপনার ফাটবে না, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই যে এটা, এইটা কি কাজে ব্যবহার করা হয় ভাই?
এগুলো আপনার এই যে জানালায়, তারপর আপনার বারান্দায়, তারপর ফার্মের কাজে ইউজ করে। এগুলো হচ্ছে ছোট গ্যাপ।
ছোটটা দেখা গেছে একদম হালকা কাজের জন্য ব্যবহার করতে পারে।
জি, এই যে জি, হালকা কাজের জন্য।
আর এই যে একটা নেট দেখতে পাচ্ছি ভাই, এইটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে ফাইবার নেট, এগুলো মস্কো নেটের জন্য ইউজ করে। এগুলো এটার ভিতরে যাতে আপনার মশা মাসি না ঢুকতে পারে, জানালায় থাই গ্লাসে ইউজ করে এগুলো।
মাসা মশা মাছি যাতে না আসতে পারে, থাই গ্লাসের জন্য ব্যবহার করা হয়।
জি, এই একটা আছে, তারপর আপনার এই যে আরেকটা আছে।
এইটার এই আর একটা আছে, এটা হচ্ছে থাই গ্লাসের জন্য ব্যবহার করা হয়।
জি,
এটা হচ্ছে এস এস এর, সম্পূর্ণ এস এস এর।
এস এস এর। জি জি,
আচ্ছা, এরা এরা তো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটি আছে। জি,
এই যে এই পাশে যে নেটগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি নেট?
এগুলো হচ্ছে আপনার এস এস নেট ভাইয়া।
S S net.
জি
এস এস নেটের তো বিভিন্ন কোয়ালিটি আছে।
জি, এই না, এগুলো কখনো মরিচ আসবে না, গ্যারান্টি থাকবে।
এগুলো কি মরিচে আসবে?
এটা আপনার ওয়ান ম্যাশ আছে, তারপর আপনার জিরো ম্যাশ আছে।
গ্যারান্টি থাকবে। ওয়ান মাস আছে, জিরো মাসও আছে, মানে আমার যে সাইজ প্রয়োজন।
জি, আপনার যে সাইজ প্রয়োজন। জি, এই যে ভাই এগুলো দেখেন,
এটা আছে আর একটা ম্যাশের মধ্যে, এর মধ্যে বিভিন্ন কালেকশন আছে।
এই যে এগুলা। জি, এই যে ভাই
ওকে,
এগুলো আপনার জানালার জন্য আপনি মনে করেন যে অনেকে এগুলো একটু একটু হার্ডের মধ্যে দেয়, তাহলে সেক্ষেত্রে এগুলো দিতে পারে।
হ্যান্ডের মধ্যে।
এগুলো আপনার অনেক মোটা, এগুলো ওয়েল্ডিং করে লাগাতে পারবে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে, এগুলো আপনার জানালা ইউজ করে বিভিন্ন কাজে।
জানলা ইউজ করে,
জি, তারপরে এই যে এগুলো আছে দেখেন, মানে যত মোটা চাইবেন আপনি তত মোটা হবে। এই যে মোটার কোনো শেষ নেই, আবার পাতলাও আছে।
মোটার কোনো শেষ নাই, পাতলাও আছে, ডালের কাজে ব্যবহার করা হয়,
এগুলো ইউজ করে আপনার ডালার কাজে ভাইয়া। জি, এটা একটু বড় গ্যাপ, তারপরে এই যে আরেকটা আছে ছোট গ্যাপ। এগুলো হচ্ছে প্লাস্টার ডালের জন্য, এগুলো হচ্ছে আপনার ডাইরেক্ট ডালের জন্য, যাতে আপনার খোয়া বা কোনা কোনো কিছু না আটকে, ঠিক আছে।
ছোট ক্যাবিনেট ডালের। আচ্ছা ভাই, এই যে এইটা দেখতেছি, এটা কি?
আর এগুলো হচ্ছে আপনার রেজার ওয়্যার, এগুলো আপনার জি, এগুলো আপনার চায়না আছে, তারপর জাপানি রেজার ওয়্যার আছে, বিভিন্ন কোয়ালিটি জি ব্লেড কাটা তার যেটা, এটা জি এগুলো আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে, যেটা আপনার জাপানি শিটেরটা ভাইয়া।
রেজার, কাটা তার, তার কাটা যেগুলো, ব্লেড কাটা তার, এগুলো কত বছর গ্যারান্টি থাকবে? যে জাপানি সেটা দশ বছর, মানে নেটের জগতে যত কালেকশন সবই আপনার কাছে আছে।
জি এটা দশ বছরের গ্যারান্টি থাকবে। জি ইনশাল্লাহ ভাইয়া।
আর এই নেট নিতে হলে কোথায় আসতে হবে?
এনএটি তোলা আসতে হবে আপনার ঢাকা নয়া বাজার, ঢাকা নয়া বাজার নবাব ইউসুফ মার্কেট।
যারা না আসতে পারবে?
না আসতে পারে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ফোন দিবে, ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে আপনার মাল দেখবেন, চয়েস করবেন, তারপর আমরা কুরিয়ার আপনাকে মাল পাঠিয়ে দেবো।